কোভিড-19 নামে পরিচিত। তো এটা মূলত সেরকম একটা ভাইরাসের মতোই, যেটা হাসি কাশি এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এটা অতি দ্রুত অন্যজনের দেহে বিস্তার করতে পারে। তো দেখেন, এটা হচ্ছে অনেকটাই সেই করোনা ভাইরাসের মতোই। তো আপনারা সবাই সাবধানে হুঁশিয়ার মতো থাকবেন যাতে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে নতুন ভাইরাসের সৃষ্টি হয়েছে এবং এই নতুন ভাইরাসের জন্য সৌদি আরবে যারা নতুন আসবেন বা উমরা হজ করতে আসবেন বা যারা ভিজিটিং করতে আসবেন, তাদের জন্য যে টিকা নির্ধারণ করা হয়েছে, এই টিকা কোথায় কোথায় বাংলাদেশে পাওয়া যাচ্ছে এবং কারা কারা এই টিকার অন্তর্ভুক্ত, এই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, এখানে লেখা আছে সৌদি আরব ভ্রমণের জন্য বাধ্যতামূলক টিকা নোটিশ, প্রযোজ্য তারিখ 1 ফেব্রুয়ারি 2025 থেকে। উমরা বা ভ্রমণের উদ্দেশ্যে সৌদি আরবে যেতে হলে কোয়াড্রিভ্যালেন্ট নেইসেরিয়া মেনিনজাইটিস vaccine গ্রহণের সনদপত্র বাধ্যতামূলক করেছে সৌদি হজ মন্ত্রণালয়। যাত্রার কমপক্ষে 10 দিন আগে টিকা নিতে হবে। ভ্যালিডিটি কনজুগেট টাইপ 5 বছর পর্যন্ত। 1 বছরের নিচে শিশুরা এই নিয়মের আওতামুক্ত। ভ্রমণের সময় চেক ইন কাউন্টারে 2 কপি জমা দিতে হবে। যেখানে টিকা দেওয়া যাবে: civil surgeon office, অফল district, Dhaka medical college হাসপাতাল, Sir Salimullah medical college and Mitford hospital এবং শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল অ্যান্ড কম্বিনেট মিলিটারি হাসপাতাল, গভর্নমেন্ট এমপ্লয়ি হসপিটাল। তো দেখেন ভিউয়ার্স, এখানে কোথায় কোথায় vaccine পাওয়া যায় এবং কি কি ভ্যাকসিনের নাম রয়েছে। এখানে একটা রয়েছে মেনিনজাইটিস, আরেকটা হচ্ছে নাইসেরিয়া মেনিনগিটিস। তো এই দুই ধরনের টিকা পাওয়া যায়। তো এখানে প্রথমটা হচ্ছে পলিস্যাকারাইড, এটার মেয়াদ হচ্ছে 3 বছর, ইনগোভ্যাক্স ইনসেপ্টা, এর দাম হচ্ছে 1000 টাকা। এবং আরেকটা হচ্ছে কনজুগেট এবং মেয়াদ হচ্ছে 5 বছর, লাইফ টাইম, দাম হচ্ছে 4000 থেকে 4500 টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, আমরা এটা জানি যে পৃথিবী থমকে দেওয়ার মতো একটা ভাইরাস কিছুদিন আগেও বের হয়েছিল, যেটা হচ্ছে করোনা ভাইরাস, কোভিড-19 নামে পরিচিত। তো এটা মূলত সেরকম একটা ভাইরাসের মতোই, যেটা হাসি কাশি এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এটা অতি দ্রুত অন্যজনের দেহে বিস্তার করতে পারে। তো দেখেন, এটা হচ্ছে অনেকটাই সেই করোনা ভাইরাসের মতোই। তো আপনারা সবাই সাবধানে হুঁশিয়ার মতো থাকবেন যাতে এইসব ইয়ে থেকে অনেকটা দূরে থাকা এটাই ভালো। এবং আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন তারা খুব ভেবেচিন্তে সাবধানে এবং সঠিকভাবে এই টিকাটা গ্রহণ করে তারপরে আসার চেষ্টা করবেন। কারণ যেহেতু এটা সৌদি আরবে সরকারের নিয়ম করেছে, তো সেই অনুযায়ী আপনাকে এটা দিতে বাধ্যতামূলক বা আপনার এটা দেওয়া লাগবেই, তা না হলে আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। তো আপনারা আগে থেকে ব্যবস্থা নেবেন, যেখানে যেখানে এটা পাওয়া যাচ্ছে সেই হাসপাতালে যাবেন, গিয়ে অতি তাড়াতাড়ি দিয়ে আপনাদের সেই পেপারটা, টিকার পেপারটা জমা রাখবেন। এটা আসার সময় অবশ্যই কাজে লাগবে। তো ভিউয়ার্স, সবাই আপনারা যারা নতুন সৌদি আরবে আসতে চান অবশ্যই এই দিকটা ফলো করবেন এবং অবশ্যই আপনারা যে কোনোভাবে এই টিকাগুলো নিয়ে আসবেন। তারপরে জানি না আসলে এটার সাইড এফেক্ট আসলে কতটা ভালো হবে বা খারাপ হবে, সেটা তো আসলে জানার মতো নয়। এবং যেটা এটা আসলেই সৌদি সরকার সহ এবং বাংলাদেশের সরকার সহ এটা বাধ্যতামূলক করেছে। আপনি যে কোনো জায়গায় এখন ভ্রমণ করতে যান না কেন এটা নিতে অবশ্যই হবে, কারণ এটা হচ্ছে দুই দেশের সরকার থেকে অনুমোদন করা এবং এটা অবশ্যই আপনাকে দিয়ে তারপরে এটা কাগজ জমা দিয়ে তারপরে আপনাকে যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।